গেমের ভিতরে কিন্তু নতুন একটি ফ্রি ইভেন্ট চলে এসেছে, আর এই ইভেন্টটি থেকে তোমরা এই ওপি লেভেলের গ্লোয়ালের স্কিনটি একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও এই ইভেন্টটিতে তোমরা পেয়ে যাবে গেমের ভিতরে যে নতুন ক্যারেক্টারটি অ্যাড করতে যাচ্ছে, অস্কার নামের যে ক্যারেক্টারটি, এই ক্যারেক্টারটি তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, কিভাবে কি করবে, কিভাবে এই ইভেন্টটি থেকে গ্লোয়াল স্কিন ক্যারেক্টার, গান স্কিন সহ বিভিন্ন রিওয়ার্ড কিভাবে একদম ফ্রিতে নিবে, সবকিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে।
তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
গাইস, এখানে ইভেন্টের ভিতরে আসার পর তোমরা দেখতে পারতেছো এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা গ্লোয়াল স্কিন ক্যারেক্টারের পাশাপাশি পেয়ে যাবে এই সিঙ্গেল ড্যামেজ এবং কি ডাবল অ্যাকুরেন্সির স্কারের দুইটি বক্স। এই বক্সগুলো ওপেন করে কিন্তু তোমরা একদম পার্মানেন্ট পেয়ে যেতে পারো সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল অ্যাকুরেন্সির এই অস্থির লেভেলের স্কারের স্কিনটি। তাছাড়াও কিন্তু তোমরা এখান থেকে এই এসকেএস গানের স্কিনটিও পেয়ে যেতে পারো। তাছাড়াও এই ইভেন্টটি থেকে তোমরা পেয়ে যাবে দুইটি ডায়মন্ড রয়্যাল বাউচারও। তো গাইস, চলো বেশি কথা না বাড়িয়ে এবার তোমাদেরকে দেখিয়ে দেই ইভেন্টটি তোমরা কোথায় পাবে এবং কি কিভাবে মিশনগুলো কমপ্লিট করে এই গ্লোয়ালের স্কিন ক্যারেক্টার, গান স্কিন সহ বিভিন্ন রিওয়ার্ড নিয়ে নিবে। গাইস, তার আগে তোমাদেরকে বলে নেই, যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে একশো পঞ্চান্ন টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে সাতশত পঞ্চান্ন টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে দুই সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। যেমনটা তোমরা এখানে দেখতে পারতেছো, আমাদের গেমের ভিতরে নতুন একটি ইভেন্ট চলে এসেছে, আর এই ইভেন্টটি কিন্তু স্টার্ট হয়ে যাবে ছেচল্লিশ ঘন্টা পঞ্চাশ মিনিট পরে, মানে আগামী পঁচিশে এপ্রিল ভোর চারটা বাজে ইভেন্টটি আমাদের গেমের ভিতরে স্টার্ট হয়ে যাবে। আর এই ইভেন্টটির ভিতরে নিয়ে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা এই গ্লোয়ালের স্কিন ক্যারেক্টার, গান স্কিন সহ বিভিন্ন রিওয়ার্ড পেয়ে যাবে। গাইস, তোমাদেরকে বলে নেই, এই ইভেন্টটি স্টার্ট হওয়ার সাথে সাথে তোমরা কিভাবে সবার আগে মিশনগুলো কমপ্লিট করে এই ইভেন্ট থেকে সবগুলো রিওয়ার্ড নিয়ে নিতে পারবে, সবকিছু ডিটেলসে বলে সুন্দরভাবে বুঝিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো গাইস, ভিডিওটি সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবে, আর যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নাই প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।